আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি জুতার দোকানে। আপনাদেরকে অসংখ্য কালেকশনের জুতা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশনের জুতা আছে। আপনারা জুতাগুলো দেখতে থাকুন এবং পছন্দ হলে এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে অসংখ্য কালেকশনের জুতা আছে, দেশি বিদেশি অনেক ধরনের জুতা এখানে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর জুতা এখানে রাখা আছে। আপনারা দেখে শুনে এখান থেকে আপনাদের জুতাগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জুতা এখানে রাখা আছে। আপনাদেরকে জুতাগুলো আগে দেখাই। চামড়ার জুতা বলেন, কেটস বলেন, লোফার বলেন, সব কিছু এখানে পাবেন। সারিবদ্ধভাবে এখানে জুতাগুলো রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর জুতা এখানে রাখা আছে। এই জুতাগুলো আপনারা চাইলে এখান থেকে দামাদামি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন শত শত জুতা সারিবদ্ধভাবে রাখা আছে। আনকমন ইউনিক ইউনিক জুতা, নতুন কালেকশন, দেশি বিদেশি সব ধরনের জুতা পাবেন। যেহেতু রাস্তার পাশের দোকান, এখান থেকে আপনারা দামাদামি করে বিভিন্ন দামের জুতা রয়েছে সেগুলো নিতে পারবেন। আপনাদেরকে লোকেশনটা বলে রাখি, আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের ঠিক পিছনে আপনারা এই দোকানটি পাবেন। দোকানে এসে এই জুতা আপনারা নিতে পারবেন। অসংখ্য কালেকশনের দোকান, জুতার সমাহার, সব ধরনের জুতা পাবেন। যে জুতাগুলা এখন চলে সেই জুতাগুলো আপনারা পাবেন। দেখেন, আপনাদেরকে দেখাই। নিচে আছে লোফার কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন চামড়ার যে লোফারের কালেকশন সেগুলো আছে। আপনারা চাইলে এখান থেকে এই জুতাগুলো আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারেন। অনেক দামি দামি জুতা রয়েছে এখানে, বিভিন্ন দামের রয়েছে, মিডিয়াম রেঞ্জ বলেন, কম দামি বলেন, দামি বলেন, সব ধরনের জুতা এখানে পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।